স্যাঁত করে উঠিল পরাণ, নাই বুঝি নাই।
আসো, মুই আসো, মরো বাসো তোমার সঙ্গে আসো।
মঞ্চের এমন আলো আঁধারের খেলায় একজন পেশাদার নাট্যকর্মীর থিয়েটারকে ঘিরে তার কোমল স্বপ্ন, ভালোবাসা, প্রাপ্তি অপ্রাপ্তির ক্ষোভ, ঘৃণা, হতাশা, বঞ্চনার বেড়াজাল থেকে উত্তরণের কাহিনী ও চমকপ্রদ রহস্যময় ঘটনাবলী এবং উত্তরাধিকারের নাট্যকর্মীদের সুনিপুণ অভিনয় ফুটে ওঠে জেলা শিল্পকলা একাডেমির মঞ্চে।
এই তো চুরি ধরলো।
কথা বলো না।
গত ১৬ সেপ্টেম্বর সন্ধে ৭টায় নগরীর জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে নাটকের সংগঠন উত্তরাধিকারের নতুন প্রযোজনা কল্পলোকের রঙ্গালয়ের প্রথম মঞ্চায়ন অনুষ্ঠিত হয়।
কি শুনে মনে হলো আপনার?
তুমি তো সাংঘাতিক কায়দায় আমাকে ব্ল্যাকমেল করছো।
আমি আপনাকে ব্ল্যাকমেল করছি?
হ্যাঁ।
আরে क्या হুয়া?
থিয়েটার ব্যবসায়ের কালো থাবার রোষানলে থিয়েটার ধুঁকতে বসেছে। এমনই মুহূর্তে থলের বিড়াল বেরিয়ে আনেন গোয়েন্দা প্রদোষ মিত্র।
Anyway, thank you. আমার আর কোনো কিছু জিজ্ঞাসা
নিখোঁজ হওয়ার সময় পাই না, রাত দুপুরে এইসব কাণ্ড ঘটায় কেন বাবু?
চাঞ্চল্যকর এমন ঘটনা মূলত স্বনামধন্য গল্পকার সত্যজিৎ রায়ের ছোট গল্প অপ্সরা থিয়েটারের মামলার অবলম্বনে।
চাবুক মারতাম নিজেকে, সপাং সপাং কয়েকটা চাবুক। আজ মন আমার হাতে।
এ নাট্য প্রযোজনার নাট্যরূপে ছিলেন নাট্যজন অরিন্দম গাঙ্গুলি। নাটকের সম্পাদনা, নির্দেশনা ও আবহবিন্যাস সাজিয়েছেন নাট্যজন মঈন উদ্দিন কোহেল।
তো আমাদের এই নাটকটার করার পেছনে মানে একটাই স্বপ্ন যে আমরা যারা থিয়েটার চর্চা করি, দীর্ঘ বছর আমরা থিয়েটার নিয়ে পড়ে আছি, কিন্তু আমরা কোনো অবস্থাতেই আমরা আর্থিকভাবে কোনো অবস্থাতে আমরা এখানে সচ্ছলতা মানে আমরা এখানে পর্যন্ত আমরা থিয়েটার কর্মীরা অর্জন করতে পারিনি। থিয়েটার কর্মীদের পাশে এগিয়ে আসার জন্য সরকারিভাবে আমরা কোনো ধরনের সহযোগিতা খুব একটা পাই না। শুধু সরকারিভাবে না, যে বেসরকারিভাবেও বিভিন্ন বিজ্ঞাপন, বিভিন্ন অনুদান দিয়েও আমাদের ওইভাবে সহযোগিতা কেউ একটা করে না। আমাদের নিজেদের পয়সা দিয়ে, নিজেদের শ্রম দিয়ে আমরা কাজটা করি। তো এই নাটকের মাধ্যমে আমরা সবাইকে দাবি জানাতে চাই, যে সরকারের কাছেও দাবি জানাতে চাই, আমরা থিয়েটার চর্চা করব, থিয়েটার চর্চা করতে চাই এবং এই করার পেছনে আপনাদের সহযোগিতা লাগবে।
এবং নাটকের সেট ও ডিজাইন করেছেন মুসলিম উদ্দিন শিকদার। নৈপথ্যে কণ্ঠ দিয়েছেন সৈয়দ ফয়সাল আহমেদ। সকলে অনবদ্য আন্তরিকতায় পুরো নাটকের দৃশ্যায়নে অভিনয়ে অনন্যরূপে শ্রোতাদের হৃদয় ছুঁয়ে যায়।
এবং আমরা প্রথমে রিলেট করতে পারছিলাম না, পরে যখন নাটকের ভেতর ঢুকলাম, যখন এটা থ্রিলিংটা বুঝলাম, আস্তে আস্তে খুবই থ্রিলের দিকে যাচ্ছে, মানে কি হতে যাচ্ছে কি হতে যাচ্ছে, আমরা সবাই খুব এক্সাইটেড ফিল করছিলাম। এবং পরবর্তীতে যখন খুনি বের হলো, যে আসল খুনিটা কে, সেটা খুবই ভালো ছিল এবং অনেক দিন পরে আসলে একটা ভালো নাটক দেখলাম।
আমি হচ্ছি উত্তরাধিকার নাট্যদলের একজন কর্মী। আজকে আমরা আসলে ফোক নাটক নিয়েই সবসময় কাজ করে থাকি, তবে এই প্রথম আমরা একটা রিয়েলিস্টিক নাটক নিয়ে কাজ করেছি। মানুষ মনে করবে যে আমরা অভিনয় করছি না, বাস্তব একটা জিনিস তুলে ধরছি, তখনই কিন্তু সেটা খুব ভালোভাবে মানুষের কাছে গ্রহণযোগ্যতা পায়।
কিন্তু ফেলুদা, মহিতোষের তো একটা ছোট ভাই আছে, শিবতোষ।
যদি না পায়ের মাটি শক্ত করো, ধৈর্য ধরে করো আন্দোলন, লাগে না লাগুক বাহে 1 2 3 কিংবা কয়েক জীবন। হয় হয় হয়।
আসলে আমার নাটকটা দেখে খুব ভালো লাগলো, সব চরিত্রগুলোই আমার খুব ভালো লাগলো। যে ভবিষ্যতে আমি চাই যে এই ধরনের নাটক বারে বারে হোক, যাতে সবার মনে একটা ভালো দিক আসে, যে মনের মধ্যে দেশের জন্য ভালো হবে, সবার জন্য ভালো হবে, আমি বলে এটাই মনে করি।
দেখিবার অপেক্ষায় আসো, সবার অন্তরে মোর অন্তরের অগ্নি জ্বলিতেছে, সবার অগ্নিতে সব সিংহাসনে অগ্নি ধরিতেছে। সুখে দুঃখে অন্ন পানি সকলেই একসাথে আছে, সোনার বাংলার সোনা বাংলাদেশে আছে, সোনার বাংলার সোনা বাংলাদেশে আছে, সোনার বাংলার সোনা বাংলাদেশে আছে।